হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনাদের মুরগির রক্ত আমাশা কি কি কারণে হয়ে হয়ে থাকে বা হচ্ছে এর প্রতিকার কি। আপনারা যারা বাসা বাড়িতে দেশি, সোনালি, ব্রয়লার এবং হচ্ছে বিভিন্ন ধরনের মুরগি পালন করেন, মুরগির যে সবচেয়ে একটি মারাত্মক রোগ হলো তা হলো রক্ত আমাশয়। এই রোগটি হলে কিন্তু বিভিন্নভাবে মুরগির বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং হচ্ছে এই রোগ হওয়ার ফলে মুরগি অনেক দুর্বল হয়ে যায় এবং একসাথে অনেকগুলো মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য অবশ্যই আপনাদেরকে এই রোগ থেকে মুরগিকে দূরে রাখতে হবে এবং এই রোগ যেন না হয় সে বিষয়ে অবশ্যই সতর্কতা রাখতে হবে। আমি এখন আলোচনা করব আপনাদের মুরগির কেন রক্ত আমাশা হয়ে থাকে বা এর প্রধান কারণ কি। সর্বপ্রথম যে কারণটা আসবে সেটা হলো লিটার ব্যবস্থাপনা, অর্থাৎ আপনারা মুরগিকে যে জায়গায় রাখবেন জায়গাটার নিচে যে তুষ ব্যবহার করবেন ওই তুষটা যদি কোনোভাবে ভিজা হয় বা স্যাঁতসেঁতে হয়, এটি বিভিন্ন কারণে ভিজে যেতে পারে। একটি হচ্ছে খাবার পানি যখন দিবেন সেই কারণে, অথবা হচ্ছে অনেক সময় বৃষ্টির পানি পড়তে পারে। তাছাড়া হচ্ছে যখন বৃষ্টির পানি বেশি হয় তখন কিন্তু আবহাওয়াতে আর্দ্রতা বেশি থাকে, এতেও কিন্তু তুষগুলো ভেজা থাকে বা স্যাঁতসেঁতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মুরগির রক্ত আমাশা হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। এই জন্য অবশ্যই আপনারা হচ্ছে লিটার ব্যবস্থাপনা ঠিক রাখবেন এবং আপনারা মুরগি যেই জায়গায় রাখবেন জায়গাটা যেন একদম শুষ্ক এবং পরিষ্কার থাকে সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন। আরেকটি কারণ সেটা হলো আপনারা যখন মুরগিকে ফিড চেঞ্জ করে দিবেন, অর্থাৎ পরিবর্তন করে দিবেন, কারণ হচ্ছে মুরগিকে সর্বপ্রথম ছোটো ফিড দিতে হয়, তারপরে কিন্তু একটি বয়সের পরে কিন্তু বড় ফিড খাওয়াতে হয়। সেই সময় কিন্তু হঠাৎ করে বড় ফিড দিলে মুরগির হচ্ছে বদহজম হওয়ার সম্ভাবনা থাকে এবং এখান থেকেও রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অবশ্যই আপনারা ধীরে ধীরে অর্থাৎ ছোটো ফিড দিবেন, তার সাথে মিক্স মিক্সার করে হচ্ছে বড় ফিড খাওয়াবেন, এভাবে আস্তে আস্তে ফিড পরিবর্তন করবেন বা এই সময় একটা আমাশয়ের ডোজ করে নেবেন। আরেকটি বিষয় হলো বা আরেকটি কারণ হলো সেটা হলো পানি থেকেও হতে পারে। পানির পিএইচের তাপমাত্রা যদি বেশি থাকে সেক্ষেত্রে রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনারা অবশ্যই নিয়মিত একটি নির্দিষ্ট বয়সে এসে পিএইচ ব্যবহার করবেন পানির সাথে, এক মিলি এক লিটার পানিতে বা হচ্ছে কোম্পানি অনুযায়ী এক মিলি দুই লিটারও হতে পারে। সো আপনারা যদি এই তিনটা নিয়ম যদি নিয়মিত মানতে পারেন তাহলে আশা করি আপনাদের মুরগির রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আরেকটি বিষয়, আপনারা হচ্ছে একটি নির্দিষ্ট বয়সে কিন্তু রক্ত আমাশা হয়ে থাকে, এই জন্য ওই বয়সগুলো যেমন তেরো থেকে সতেরো দিন বয়সের মধ্যে বা চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের মধ্যে, এই বয়সে অবশ্যই আপনারা রক্ত আমাশয়ের একটি হচ্ছে প্রিভেন্টিভ ডোজ বা যে প্রথম একটা নর্মাল ডোজ সেটা করে নেবেন। আশা করি আপনাদের মুরগি রক্ত আমাশা থেকে একদম রক্ষা পাবে এবং এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।